হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও বলছি, এটা শুধুমাত্র একটা এন্টারটেইনমেন্ট বেস স্টোরি। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যা গরম পড়েছে, আমার এর থেকে বেশি পার্ট বানানো, মানে এর চেয়ে বড় করে পার্ট বানানোর মতো সামর্থ্য ছিল না আজকে। তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কোন সাহসে তুই বাড়ির ত্রিসীমানায় পা রেখেছিস? তোর মুখ দেখার আগে তো আমার মরে যাওয়া উচিত।
ছি, এইসব তুমি কি বলছো দাদা?
তোর ওই অভিশপ্ত মুখ দিয়ে আমাকে একদম দাদা ডাকবি না। তুই আমার বোন নোস, আমার বোন অনেক আগেই মারা গেছে।
এইসব বলো না দাদা, আমার খুব কষ্ট হয়।
তুই তো আমার জন্য সেই দিনই মারা গেছিস যেদিন তোর জন্য বাবা মারা গেছে।
কি বললে তুমি? বাবা?
সামান্য একটা রাস্তার ছেলের জন্য তুই চলে গেলি, আমাদের কথা একটা বারও চিন্তা করলি না, বাবার কথা একটা বারও চিন্তা করলি না। তুই একটা রাস্তার ছেলের জন্য বাবাকে মেরে ফেললি, আমাদের কথা একটা বারও চিন্তা করলি না। বাবার শোকে মাও মারা গেছে কিছুদিন পরে। তোর জন্য আমি অনাথ হয়ে গেছি। তোর পাগলামি কেড়ে নিয়েছে আমাদের থেকে বাবাকে। তুই বংশের মুখে চুনকালি মাখিয়ে সেই ছেলেটার হাত ধরেই চলে গেছিস। একটা বারও ভাবিসনি আমাদের কথা, আমাদের বংশের কথা, আমাদের পরিবারের কথা, আমাদের কথা, কারুর কথা তুই ভাবিসনি। তুই শুধু নিজের ভালোবাসার পিছনেই ছুটেছিস।
দাদা সরি, আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। তুমি তো জানো যে আমি ওকে কত ভালোবাসতাম, ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে পসিবল ছিল না।
তোর ভালোবাসা আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে, বাবার জীবন কেড়ে নিয়েছে, আমাদের পুরো পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে, আমাকে অনাথ করে দিয়েছে। তুই নিজের দিকটা তো ভালোই বুঝে গেছিস, ভালো আছিস, সুখী আছিস, এখানে আর আসবি না, ভুলেও আসবি না। তোকে জন্ম দেবার জন্য মা শাস্তি পেয়েছে, মাও মারা গেছে।
দাদা, আমি তোমার পায়ে পড়ছি, এভাবে বলো না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। একটা বার আমাকে বুকে টেনে নাও, আমার অপরাধ ক্ষমা করে দাও। আমার জন্য বাবা মা মারা গেছে, এটা আমি সহ্য করতে পারছি না।
তুই আমাকে একদম দাদা বলে ডাকবি না। যে সংসারের জন্য তুই চলে গেছিস সেই সংসার তোর কখনো সুখের হবে না। তোর জন্য আমাদের সংসার ধ্বংস হয়েছে, তোরও জীবন সুখের হবে না।
কথাগুলো বলেই জেহব জিনকে বাড়ি থেকে বের করে দিল ঘাড় ধাক্কা দিয়ে। সারা রাস্তা জিন কাঁদতে কাঁদতে এলো।
দাদার কাছে যে এতটা অপমানিত হতে হবে সেটা সে কল্পনাতেও ভাবতে পারেনি। আর সমস্ত কিছুর ঊর্ধ্বে তার ভাই তার বাবা মার মৃত্যুর জন্য তাকেই দায়ী করছে, সেটা জিন কিছুতেই মেনে নিতে পারছে না। ছোট্ট জাংকুক বারবার মায়ের মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে যে তার মা এতটা পরিমাণ কাঁদছে কেন, আর তার মামাই বা কি জন্য তার মাকে এতটা বকলো। মায়ের কাছে উত্তর না পেয়ে সে বিষণ্ণ মুখে বসে রইল। কিছুক্ষণ পর কি মনে করে জিন জাংকুককে বুকে জড়িয়ে নিল, তাকে আদরে আদরে ভরিয়ে দিতে লাগলো। তার কপালে গালে অজস্র চুমু খেলো। বাবা জাংকুক, তোর মা তোকে অনেক ভালোবাসে, মাকে কখনো ভুল বুঝিস না। মা যা করছে তার জন্য মাকে ক্ষমা করে দিস। বাবার মনে কখনো কষ্ট দিস না, কখনো কারোর মন ভাঙিস না। সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করবি আর নিজের যত্ন নিবি।
মা, তুমি কোথায় যাচ্ছ?
না বাবা, মা তোমার সাথে সব সময় থাকবে, আর মা তোমাকে খুব ভালোবাসে। কথাগুলো বলেই জিন আবারও জাংকুককে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। বাড়ি ফিরতেই জিন নিজেকে একটা ঘরে বন্দি করে নেয়। আরেম অনেকবার দরজা ধাক্কা দিয়েছে, কিন্তু জিন একবারও দরজা খোলেনি। আর এদিকে জাংকুকের জন্মদিনটা আমেজ কেটে গিয়ে খুব দুঃখের পরিবেশ সৃষ্টি হয়েছে। এক রাশ মন খারাপ নিয়ে জাংকুক ঘুমিয়ে পড়ে। প্রায় দু ঘন্টা পর বাবার চিৎকারে লাফ দিয়ে সে ঘুম থেকে উঠে পড়ে। তার বাবা এত জোরে এর আগে কখনো চিৎকার করেনি। ভয়ে কাঁপা কাঁপা পায়ে হেঁটে হেঁটে সে বাবা মার ঘরের দিকে যায়। তার বাবা মার ঘরের দিকে গিয়ে যা দেখে তা দেখে সে স্তব্ধ হয়ে যায়। সে দেখে তার মা আর এই পৃথিবীতে নেই। যে মা তাকে এতটা ভালোবাসছিল সেই মা তার পৃথিবী ছেড়ে চলে গেছে। পৃথিবী যেন থমকে যায়। আট বছরের বাচ্চার পক্ষে এই দৃশ্য দেখা যে কতটা যন্ত্রণাদায়ক তা কোনো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। আরিম জিনের শরীরটা ধরে কাঁদছে। সার্ভেন্টরা জিনের দেহটাকে জায়গা মতো রাখার জন্য ছুটোছুটি করছে। জাংকুক শুধু মূর্তির মতো দাঁড়িয়ে আছে আর তাকিয়ে আছে। তাকে দেখে বোঝার উপায় নেই যে তার ভিতরে কি চলছে। আরিম জিনের শেষ কার্য সম্পূর্ণ করে একটা চিঠি পায়, যেটা খুলে সে হতভম্ব হয়ে যায়। চিঠির মধ্যে জিন ওই বাড়িতে যাওয়ার পর তার সাথে কি কি হয়েছে সমস্ত কিছু ঘটনার বর্ণনা দেয়া ছিল। তার সাথে ছিল জিনের অনুশোচনা।
জিন তার দাদার বলা কথাগুলোতে এতটা বেশি প্রভাবিত ছিল যে সে তার বাবা মায়ের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী ভাবছিল। বাবা মার মৃত্যু, দাদার অপমান করা, সমস্ত কিছু সে কিছুতেই মেনে নিতে পারেনি। সমস্ত কিছুতে যেন তার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। তার যেন বেঁচে থাকতে ইচ্ছাই করছিল না। তাই সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে সে এই পথটাই বেছে নিল। আরেম কিছুতেই জিনের মৃত্যু মেনে নিতে পারছিল না। সে কষ্ট ভুলে থাকার জন্য নিজেকে কাজের মধ্যে আরও বেশি করে ইনভলভ করেছিল। সারা দিন বাইরে থাকতো, অনেক রাত করে বাড়ি ফিরতো। এই সমস্ত কিছু যেন আরেমের জীবনেরই একটা অংশ হয়ে গিয়েছিল। এর মধ্যে তার আর জাংকুকের মাঝে দূরত্ব সৃষ্টি হয়, তাদের সম্পর্কের আরও বেশি অবনতি হতে থাকে। সারা দিন একা থাকতো, যার জন্য জাংকুক কারোর সাথে কোনো কথা বলতো না, এমনকি খাবার দাবারও ঠিক করে খেত না। সে একাই থাকতো। একাকিত্ব তাকে আরও বেশি করে ঘিরে ধরেছিল। বাবা মায়ের আদরের ছেলেটি অনাদরে বড় হতে থাকে। অনেক বেশি পরিমাণে জাংকুক ডিপ্রেসড থাকতো। সে তার নিজের কথা কাউকে শেয়ারই করতে পারতো না, যার জন্য সে আস্তে আস্তে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে থাকে। আরিম নিজের কাজ, নিজের কষ্ট নিয়ে এতটা পরিমাণে ব্যস্ত ছিল যে জাংকুকের দিকে নজরও দিত না। জাংকুক মনে মনে নিজের মায়ের মৃত্যুর জন্য নিজের মামাকেই দায়ী করত। এত ছোট বয়সে মাকে হারিয়ে ফেলার কষ্ট সে কিছুতেই নিতে পারত না। স্কুলের পেরেন্টস মিটিংয়ে যখন অন্য সব স্টুডেন্টদের বাবা মা যেত, সেখানে তার দিক থেকে কেউই যেত না। সে এই সমস্ত কিছু দেখতে দেখতে অনেক বেশি পরিমাণে ডিপ্রেসড হয়ে গিয়েছিল। সে সবার সাথে মারামারি করত, এটাই তার স্বভাব হয়ে দাঁড়িয়েছিল, যেটার জন্য আরিম অনেক বেশি পরিমাণে রেগে যেত। তাই সে অত ছোট বয়সেই জাংকুককে লন্ডনে পড়াশোনার জন্য পাঠিয়ে দেয়। অত ছোট বয়সে বোর্ডিং স্কুলে যাবার পর তার মনটা আরও বেশি পরিমাণে বাবার উপর ক্ষিপ্ত হতে থাকে। এরই মধ্যে আরিম তার অফিসের একটা স্টাফকে বিয়ে করে। এটা জাংকুক কিছুতেই মেনে নিতে পারেনি। সে তাকে কখনো নিজের মায়ের জায়গাতেও বসাতে পারেনি। আস্তে আস্তে সে আরিমকে বাবা ডাকাও বন্ধ করে দেয়। ওপর থেকে জাংকুক নিজেকে পারফেক্ট দেখালেও সে ভিতরে ভিতরে অনেকটা পরিমাণে ডিপ্রেসড থাকতো। সে বদমেজাজি, রাগী, মুডি একটা মানুষে পরিণত হয়েছিল।
সিগারেটের শেষাংশটা ফেলে দিয়ে উঠে পড়ল জাংকুক। নতুন সকালের সূচনা হয়েছে, চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। সিগারেটের প্যাকেটটা নিচে পড়ে আছে। সারা রাত সে অতীতের কথা ভেবেই কাটিয়েছে। এখন তের উপর রাগটা তার একটু কমেছে, যদিও সে তেকে এই অবস্থাতে মেনে নিতে পারছে না, তবুও ভালোবাসার কাছে সে দায়বদ্ধ। তেকে কাল রাতে যে ঘরে রেখেছিল সেই ঘরের দরজা খুলে দিল। তে এলোমেলো হয়ে মাটিতে পড়ে আছে। জাংকুক প্রথমে ভেবেছিল তে হয়তো ঘুমাচ্ছে, কিন্তু কিছুক্ষণ তেকে ঝাঁকিয়ে তের সাড়া না পেলে সে ভয় পেয়ে যায়। জাংকুকের হার্টবিট যেন ফার্স্ট হয়ে যায়। তার বুকের মধ্যে সমস্ত ভয়গুলো চেপে বসে। ছোটবেলা থেকে সে মাকে পায়নি, এখন সে তেকে কোনোভাবেই হারাতে চায় না। জাংকুক আর এক মুহূর্তও সময় নষ্ট না করে তেকে কোলে তুলে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়।